নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ল্যাঠা মাছ নিয়ে আর সাথে পালং শাক। আজ ল্যাঠা পালনের ঝোল হবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে ল্যাঠা পালংয়ের ঝোল বানালাম। তো এখানে দেখো দু আটি পালং নিয়েছি, খুব বেশি বড় না, ছোট ছোট আটি। এবার পালং শাকটাকে কেটে আমি পরিষ্কার করে নেব। আর এখানে ল্যাঠা মাছটা নিয়েছি, দেখো ছোট ছোট ল্যাঠা মাছ, খুব বেশি বড় না। আর এই যে বেবি সোনার জন্য একটা রুই মাছ আছে। এবার নুন হলুদ দিয়ে প্রথমে মাছটাকে আমি মেখে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। আর এই ল্যাঠা মাছটা খুব কড়া করে ভেজে নিতে হবে, না হলে এর যে ল্যাঠা মাছের একটা নিজস্ব গন্ধ আছে ওটা ঠিক আসবে না। অল্প ভাজা হলে না ঝোলটা খুব টেস্ট লাগবে না, একটা আষ্টানি গন্ধ বেরোবে। একটু কড়া করে ভেজে নিতে গেলে ভেজে নিলে খুব ভালো হয়। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এখানে। এবার মাছগুলো তুলে নিলাম। আর এখানে আমি যেহেতু পালংয়ের ঝোল হবে, এখানে আমি কিছুটা আলুও নিয়ে নিয়েছি। এবার জিরে ফোড়ন দিলাম, এবার আলুগুলো দিয়ে দিয়েছি। ফোড়নটা ফোড়নটা হচ্ছে পছন্দসই, কেউ যদি বলে কালো জিরে খাবে দিতে পারো, আমি জিরেটা পছন্দ করি, এখানে জিরেটা দিয়ে দিলাম। তো আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে, এটা আশি ভাগ সেদ্ধ হয়ে যাবে এখানে। যেহেতু পালং বেশি সময় দেবে না সেদ্ধ হওয়ার জন্য, ওই জন্য আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নেব। মোটামুটি এখানে আমার আশি ভাগ সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার পালং শাকগুলো দিয়ে দেব।
পালং শাকটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। অনেকেই পালং শাকের ঝোল পছন্দ করে না, বিশেষ করে মাছ দিয়ে শাক দিয়ে ঝোল অনেকেই খেতে জানে না, আর অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু এটা ভীষণ ভালো লাগে খেতে। আর বিশেষ করে এই বাচ্চাদের জন্য এটা ভীষণ জরুরি। এখানে পালনের সঙ্গে আমি ল্যাঠা মাছ ব্যবহার করেছি। এখানে চারাপোনা, তেলাপিয়া, রুই মাছ, শিঙি মাগুর যে কোনো জ্যান্ত মাছ দিলে এটা ভালো লাগবে খেতে। বিশেষ করে বাচ্চাদের জন্য এটা ভীষণ দরকার।
যখন টানবে না,
এবার ওপর থেকে মাছগুলো দিয়ে দিলাম।
জায়গা একটা অতটা পড়ে না, জায়গা ছাড়ার অবস্থা, বুঝলে? কিন্তু ধরো রাত্রিরে ভিতরে আমরা সবাই যখন যাই একসঙ্গে কত।
ঝোলটা বেশ ফুটে উঠেছে। এটা বেশি করতে সময় লাগে না, খুব চটজলদি এই রান্নাটা হয়ে যায়। তো শীতের দুপুরে এটা গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখনও আমার যে নতুন বন্ধু বন্ধুরা সাবস্ক্রাইব করনি, একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।
পালং শাক শোল আর কেউ দেখবে।